সেই শ্রেণী শত্রুর ব্যাপারটা যে সঠিক ছিল না, খতম করার ব্যাপারটা সঠিক ছিল না, এবং তারপরে আমরা যে আমাদের রাজনীতির চিন্তা ভাবনাগুলো পরিবর্তন সব মিলে যে একসাথে কাজ শুরু করি। আজকে অত্যন্ত আশাবাদী আমরা সবাই, সেই ফ্যাসিবাদের পরিবর্তন হয়েছে, ফ্যাসিবাদ পালিয়ে গেছে এবং সেই আন্দোলনের মধ্যে দিয়ে পালিয়ে। আমির খসরু সাহেব বলেছেন যে দীর্ঘদিন ধরে এই দেশের রাজনৈতিক দলগুলো তারা যে চেষ্টা করেছে, তারা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, সব শেষে ছাত্র এবং জনতার সমবেত প্রচেষ্টায় সেই সম্ভব। আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি। আবার নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব। সবাই এই কথাটা বলছি, এটাতে সবারই আমার মনে হয় আরো অনেক বেশি আন্তরিক হওয়া প্রয়োজন এবং সত্যিকার অর্থেই আমরা যেন সবাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে কথাটা বলা হয়েছে বাসযোগ্য, সেই বাসযোগ্য দেশ তৈরি করার জন্য আমরা সবাই যেন কাজ। মাহফুজুল্লাহর প্রতি আমাদের সম্মান দেখানো তখনই সফল হবে, চূড়ান্ত হবে, যদি আমরা তার এই আরাধ্য কাজটা আমরা করতে। আমাদের তো এখন অনেক বয়স হয়েছে, এখন এখানে সব নবীনেরা আছেন, তরুণেরা আছেন, তারা দেশকে নতুন করে চিন্তা করছেন। এই চিন্তার মধ্যে কিন্তু সবসময় একটা জিনিস আমার কাছে মনে হয়, এই কথাটা মনে রাখা সকলের দরকার, মাহবুবুল্লাহ যে কন্ট্রিবিউশন, তারও আগে এই দেশকে সুন্দর করার জন্য যাদের অবদান, সেই অবদানগুলোকে যেন আমরা কখনোই, কারণ এদের কাজের উপরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আজকে যে সামনের দিকে এগুচ্ছি সেদিকে এগিয়ে যাওয়া দরকার। অত্যন্ত প্রগতিশীল মানুষ এবং কালোকে কালো বলতে দ্বিধা করতেন, সাদাকে সাদা বলতেন। যে কথাটা এখানে অনেকে বলেছেন, তার যে তর্ক এখানে তিনি অত্যন্ত সাবলীল ভাবে তার বক্তব্যটাকে এমন ভাবে উপস্থাপন করার সক্ষমতা যার ছিল, সেখানে প্রতিপক্ষ সেখানে নিঃসন্দেহে পড়ে। mahfuz ullah পরিবার তারা অনেক কষ্ট করেছেন। কথা কিছুক্ষণ আগে একজন বলেছিলেন, আজকালকার সাংবাদিকেরা অনেকেই, আমি সকলের কথা বলি না, অনেক তাদের নিজেদের আখের গোছানোর জন্য দালালি করে, কথাটা ভালো হয় না, হলো না, তারপরে কথা বলতে হলো, বাড়ি ঘর প্লট সব জোগাড় করে। মাহফুজুল্লাহ কিছুই ছিল না। মাহফুজুল্লাহ চিকিৎসার জন্য পরিবারকে, তার বন্ধুদেরকে অন্যের কাছে হাত পাততে হয়। এখনো তার ছেলে মেয়েরা বাইরে আছে, দেশে আছে, আমি তাদের প্রতি আমার আসলে দেখা করতে পারি না, যেন ক্ষমা চেয়ে নিচ্ছি, কথা বলতে পারি না, আমার খুব কষ্ট হয়। মাহফুজুল্লাহর কথা মনে হলে খুব কষ্ট হয়। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে তার কাছে অত্যন্ত ঋণী। সবসময় সে আমার সঙ্গে যোগাযোগ রাখতো, আমার ভুলটা দেখিয়ে দিত, আমাকে সামনে পথ দেখাতো যে এই আমাকে বলেন, এইভাবে কাজ করেন, এটা করেন। এই জিনিসগুলো আমি আর পাওয়ার আমার লোক মাহফুজুল্লাহ আমরা মিস করি, আমি ব্যক্তিগতভাবে ভীষণ। তাকে হারানোটা আমাদের জন্য সত্যিকার অর্থে একটা বিরাট শূন্যতা সৃষ্টি করেছে। খুশি হয়েছি যে তাকে অন্তত মরণোত্তর একটা কমিশন দেওয়া হলো। আসলে আমরা সবাই আপনার মাগফিরাতের জন্য দোয়া করি, এই দোয়া করি যে আমাদের সাংবাদিকরা সবাই চেষ্টা করে অন্তত মাহফুজুল্লাহর মতো।